উত্তর দিনাজপুর জেলা সোনারপুর গ্রামে পাপিয়া সরকার আজ তিনি রতুয়া বিধানসভা কেন্দ্রে পুরানপুর অঞ্চলের প্রধান জন্ম থেকে হাতে করি রাজনীতিতে বাবাকে দেখেছেন কিভাবে মানুষের পাশে থেকে মানুষকে সেবা করতে হয় গ্রামের সাধারণ মানুষের আবদারে তিনি রাজনীতিতে পদার্পণ করেন দু সালে পঞ্চায়েত ভোটে প্রতিদ্বন্দ্বিতাও করেন জয়লাভ হয় প্রধান নির্বাচিত হন পুরানপুর গ্রাম পঞ্চায়েতে জাতির জনসাধারণের কোন রকম অসুবিধা না হয় সেই কথা মাথায় রেখেই ভালোবেসে পঞ্চায়েতের কাজ সারেন পাপিয়া দেবী আর ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে কিভাবে এগোচ্ছেন সবটাই জানালেন খবর বাংলার প্রতিনিধিকে উন্নয়নমূলক কাজ বলতে প্রায় দুই বছর হতে চললো আমি পরম্পরাঞ্চলের প্রধান হিসাবে নির্বাচিত হয়েছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের অ্যাকশন প্ল্যানে মেম্বারদের দ্বারা যে সমস্ত কাজগুলো উঠে আসছে যেমন পানীয় জলের জন্য পানীয় জলের ব্যবস্থা যাতায়াতের জনগণে যাতায়াতের সুবিধার জন্য যে সমস্ত প্রত্যন্ত এলাকায় মানুষ পৌঁছাতে পারছে না সে সমস্ত জায়গাগুলোতে রাস্তার ব্যবস্থা করা হচ্ছে আর এখানে পিএইচ সাহায্য করছে জলের ব্যবস্থাটাই তারপর যে সমস্ত জায়গাগুলোতে আমাদের ড্রেন করার প্রয়োজন আমি যথেষ্টই চেষ্টা করছি সেই সমস্ত জায়গায় ড্রেন করে জল নিকাশি ব্যবস্থা যেন লোকের অসুবিধা না হয় যেহেতু এইখানে ডেঙ্গুর জন্য একটু সমস্যা রয়েছে চেষ্টা করছে সেই ড্রেন নালাগুলো পরিষ্কার করিয়ে যেন সে মানুষ দূষণমুক্ত বা রোগমুক্ত থাকতে পারে এই ধরনের কাজগুলো করা হচ্ছে আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট সেই জায়গায় আপনি কীভাবে দেখছেন বা কীভাবে ভোট চাইবেন ভোট চাওয়া বলতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে লোক লোকের পাশে সাধারণ জনসাধারণের পাশে রয়েছে সেই মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়নমূলক কাজগুলো দেখেই আমি জনগণের বাড়ি বাড়ি গিয়ে দিদির যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে প্রত্যেকটা বাড়িতেই আমাদের কোনো না কোনো দিদির যে তেষট্টিটা প্রকল্প রয়েছে কোনো না কোনোভাবেই মানুষ পাচ্ছে ভাতা থেকে শুরু করে বিধবা ভাতা এগিয়ে কন্যাশ্রীর উপস্থিত আছেই মানবিক ভাতা এগুলো দেখিয়ে আমি চেষ্টা করব লোককে আশ্বস্ত করার যেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য যতটা চেষ্টা করা যায় আমরা করবো এদিকে যেহেতু আবাস যোজনার ক্ষেত্রে কিছুদিন আগে বিয়ে বাংলার আবাস যোজনার যে প্রকল্পটা ছিল সরকারের অবমাননা সত্ত্বেও কেন্দ্র সরকার টাকা দেয়নি তবুও বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে নিজস্ব তহবিল থেকে টাকা দিয়ে মানুষের পাশে রয়েছেন এই সমস্ত কিছু দেখেই আমি জনগণের কাছে ভোটের কথা বলব আপনার এলাকাতে অসুবিধা বলতে অনেকটাই অসুবিধা সলভ হয়ে গেছে সেরকম কোনো প্রবলেম এখন দেখা যাচ্ছে না মেম্বাররা এখনো জানায়নি মোটামুটি সমস্ত রোগীর থেকেই মানে সুবিধা করতে পেরেছি আপনি একটা গৃহিণী তারপরে কি করে সময় দেন গ্রাম পঞ্চায়েতে সময় যেহেতু আমাকে জনসাধারণ নির্বাচন করেছে এই এলাকার মানুষ প্রধান হিসাবে আমাকে তো সবার প্রথমে তাদের কথা তো ভাবতেই হবে গৃহিণী বলতে আমি যেমনভাবে নিজের বাড়ি সামলাই এই পঞ্চায়েতটাকেও আমি নিজের বাড়ি মনে করি এই জনগণ যতজন আছে প্রায় পঁয়ত্রিশ হাজার জনগণ আমি সেটা সেটাকে আমার পরিবার বা আমার সংসারই মনে করি সেটা মনে করি যেভাবে চলার আমি সকলকে সাথে নিয়ে চেষ্টা করছি সকলের সুবিধা অসুবিধা শুনে সেগুলো সলভ করার এইভাবে পাশে রয়েছে আপনি এই রাজনীতিতে এলেন কি করে রাজনীতিতে এলাম আমার যে বাড়িতে আমার জন্ম আমার বাবা মাও রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন আর তারপর বিয়ে হয়ে যখন আমি এখানে আসি আমার শ্বশুরবাড়ির আশেপাশের লোকজন আমাকে যেহেতু আমাকে ইলেকটেড হওয়ার জন্য অনেক আশ্বাস দেয় যে বলে যে না তুমি ইলেকশনে দাঁড়াও আমরা তোমার পাশে আছি আর আমরা চাই তুমি একবার নির্বাচিত হও এতে ভালোই হবে মানে ওনারা ভেবেছেন আমি হয়তো লোকজনের জন্য কাজ পাশে থাকবো যেহেতু আমাকে দেখে আমার ব্যবহার এগুলো দেখে ওনারা আমাকে বলছিলেন যেন আমি ইলেকশনের দাঁড়াই এবার আর তাদের কথা আমি দাঁড়িয়েছিলাম এবং তার ফলস্বরূপ তারা আমাকে মানে সমর্থন করে প্রধান হিসাবে নির্বাচন আপনাকে দেখা গেছে সময় ও সময়ে মানুষ দুঃখ যারা দরিদ্র অসহায় ওদের পাশে দাঁড়ান কি কেমন লাগে আপনার আমার আমি কতটা পাশে দাঁড়াতে পেরেছি সেটা জানি না সেটা এখন ভগবান জানেন আর জনসাধারণই জানেন আমি চেষ্টা করি নিজের যতটা যতটা সম্ভব সেই হিসাবে সকলের পাশে দাঁড়ানোর চেষ্টা করি